উনিশশো ছাব্বিশ সালে বিশ্ব জয় করা কবি রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় আসবেন। রবীন্দ্রনাথ ঠাকুর বাংলায় এসে, এই বিশ্বকবি বাংলায় এসে কোথায় থাকবেন, কোথায় রাত্রি যাপন করবেন এবং কি খাবেন, এটা নিয়ে এপার বাংলার সাহিত্যিক ব্যক্তিরা এবং সমগ্র বাংলার যে জনসাধারণ তারা খুব চিন্তিত হয়ে যায় এবং সব জায়গায় একটা আলাপ আলোচনা চলে, তিনি কোথায় থাকবেন, কোথায় খাবেন, কি করবেন এই বিষয় নিয়ে। তখন সবার জল্পনা এবং কল্পনা থেকে উঠে আসে এই লাল কুঠিরের কথা। এই লাল কুঠির সম্পর্কে তিনি আগেই অবগত ছিলেন এবং পরবর্তীতে তিনি এই লাল কুঠিরেই ওঠেন এবং লাল কুঠিরে ওঠার পর এই লাল কুঠির তার মন আকর্ষণ করে। বুড়িগঙ্গার পাড় ঘেঁষে গড়ে ওঠা এই লাল কুঠির রবীন্দ্রনাথের মন আকর্ষণ করেছে। সেই সঙ্গে তিনি তার বিভিন্ন লেখায় এবং বিভিন্ন কথার মাধ্যমে এই লাল কুঠিরকে তুলে এনেছেন। আমরা এখন আছি সেই লাল কুঠিরে এবং লাল কুঠির হচ্ছে পুরান ঢাকা এবং সমগ্র বাংলার একটি অন্যতম ঐতিহ্য।
ভারতের গভর্নর নর্থ ব্রুক বাংলার সফরে আসবেন। তার বাংলার সফরে আসাকে কেন্দ্র করে বাংলাতে একটা জল্পনা কল্পনা সৃষ্টি হয় যে তিনি আসবেন, তিনি কোথায় থাকবেন এবং কোথায় তার রাত্রি যাপন করবেন। এই জল্পনা কল্পনার মধ্য দিয়ে এই লালকুঠি নির্মাণ করা হয়। কিন্তু এই লালকুঠির তখন নাম ছিল হচ্ছে, তার নাম অনুসারে এই লালকুঠিকে নর্থ ব্রুক কুঠির নামেই পরিচিত ছিল। কিন্তু পরবর্তীতে এই বিল্ডিংয়ের যে রং লাল রঙের হয়, পরবর্তীতে এটিকে লাল কুঠির বলেই আসলে প্রচলিত ছিল। এবং